আসসালামু আলাইকুম। যারা আমাকে দেখছেন আশা করি ইনশাআল্লাহ সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি Shimul Ahammed, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। অনেকেই জানতে চেয়েছেন যে কানাডা থেকে আমেরিকা বর্ডার দিয়ে আসাটা কি ঠিক, বা কোন পথে কিংবা কিভাবে আমেরিকা কানাডা থেকে ঢোকা যায়, সেই বিষয় ইত্যাদি সব কিছু নিয়ে আজকে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব। যদিও ভিডিওটি একটু লং হতে পারে, তারপরও ধৈর্য সহকারে যদি আপনারা দেখেন হয়তোবা আমার কাছ থেকে আপনারা কিছু তথ্য জানতে পারবেন কিংবা সেই তথ্য দিয়ে আপনারা সামনে এগোতে পারবেন। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমত, কানাডা থেকে আমেরিকা বর্ডার ক্রস করে ঢোকা যায়। যদি আপনি কানাডা থেকে আমেরিকায় বর্ডার ক্রস করে ঢুকেন তাহলে কি কি সম্মুখীনে আপনি পড়তে পারেন, মানে কি কি অসুবিধা আপনার হতে পারে। অসুবিধা হতে পারে আপনার সহজে আমেরিকায় কাগজপত্র ব্যাঘাত ঘটবে, কিছু মানে হবে না, সহজে দেয় না। সেটা আমরা যেমন বাংলাদেশি যেমন ফেলানি কেস বলে থাকি, সেরকম একটি ফেলানি কেসের আন্ডারে চলে যায়, যার কারণে অনেক সময় ওয়ার্ক পারমিট কিংবা সোশ্যাল ওয়ার্ক এগুলি অনেক সময় আসে না এবং অনেক সময় তাদেরকে ধরে নিয়ে ডিটেনশনে, অর্থাৎ আপনার বাংলাদেশে আবার রিটার্ন ব্যাক চলে যেতে হয় এখানে জেল খেটে। অথবা এইখানে অনেক সময় দেখা যাচ্ছে যে যদি আপনার কোনো পরিচিত লোকজন থাকে, হয়তোবা তাদেরকে ফোনের মাধ্যমে কিছু টাকা পয়সা দিয়ে, অর্থাৎ যেটাকে আমরা যখন জেলের ভিতরে যেমন আমরা জামিন নিতে গেলে একজনকে সাক্ষী রাখি, সেরকম আর কি জামিন নামা সাক্ষী রেখে কিছু ডলার দিয়ে এখানে থাকা যায়। কিন্তু তারপরও সহজে আপনার কাগজপত্র হয় না এবং হতে অনেক সময় নেয়। আর বর্তমান আপনারা জানেন 2024-এর 17 জুনে নতুন একটি আইন হয়েছে, যে আইনে যদি কেউ বর্ডার ক্রস করে, অর্থাৎ অবৈধ পথে আমেরিকা এসে থাকে বা আসেন, তাহলে তাদের কাগজপত্র তেমন একটা সহজে মানে না হওয়ার সম্ভাবনা বেশি এবং তাদের কাজ আপনি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কারণ এইখানে অনেক মানুষ আছে যারা বাংলাদেশ থেকে এবং পার্শ্ববর্তী দেশ যেমন লাইক কলম্বিয়া, ইকুয়েডর এবং ব্রাজিল, পেরু দিয়ে যারা আসে তারা কাজ করে, কাজ করে না, কাজ করে।
এবং তারা আমরা যে সুযোগ সুবিধা ভোগ করি, অর্থাৎ আমেরিকানরা যে সুযোগ সুবিধা ভোগ করে, সেই সুযোগ সুবিধা ভোগ থেকে আপনি বঞ্চিত হবেন। এখন ধরুন আপনি চাচ্ছেনই আমেরিকা আপনি ঢুকতে, অর্থাৎ আপনি কানাডা আসেন, আমেরিকা আপনি আসবেনই, তাহলে সেই জন্য কি উপায়? এই জন্য কি থেমে যাবে সবকিছু? না, থেমে যাবে না। আপনি যদি চান, আপনি ইচ্ছা করলে আসতে পারেন, তবে আপনি বেশিরভাগ চেষ্টা করবেন, দেখবেন কানাডায় ব্যাঙের ছাতার মতন অনেক মানুষ বসে রয়েছে, তারা আপনাকে ভিসা করে দেওয়ার জন্য। হয়তোবা আপনি বাংলাদেশ থেকে যেহেতু আপনি কানাডা পর্যন্ত পৌঁছেছেন, অবশ্যই আপনার কাছে কিছু না কিছু কাগজপত্র আছে, সেই কাগজপত্র দিয়ে এবং তারা নিজেরা কিছু কাগজপত্র রেডি করে হয়তোবা সেখানে থেকে, অর্থাৎ কানাডা থেকে একটি ভিসা করে থাকে। অনেকে করেছেন এবং এখানে এসেছেন, তাদের মুখ থেকে শোনা আর কি। সেজন্য আমি বললাম, আমি কখনো এই অবস্থায় যাইনি বা আসি নাই, সেজন্য আমি তেমন একটা বলতে পারি না। তা আপনি তাদের সাথে, অর্থাৎ কানাডায় ওই সব লোকদের খুঁজে বের করতে হবে, বের করে যদি পারেন তাহলে আসেন। আর দ্বিতীয় পন্থা, দ্বিতীয় ওয়ে, যেটা আমি আপনাদেরকে কখনো বলবো না বা সাপোর্ট করব না, আসতেই হবে আমেরিকায় অবৈধ পথে, সেটা হলো আপনারা জানেন যে রক্সন ওয়ে, অর্থাৎ কানাডা কিউবি, কিউবি কানাডার রাজধানী, টরন্টো রাজধানী, কিউবি আরেকটি সিটি, সেই কিউবি থেকে একটি রোড বের হয়েছে যেটা হলো রক্সন ওয়ে রোড। এই রোডটা অ্যাকচুয়ালি একসময় কানাডা থেকে আমেরিকা, আমেরিকা থেকে কানাডা যাওয়ার মানে সহজতম একটি রাস্তা, এবং এই রাস্তায় কখনো পুলিশ আটকাইতো না, মানে আটকিয়ে রাখতো না বা ধরতো না। এটা 2018-তে এটা বাইডেন সরকার অর্থাৎ ট্রাম্প সরকার আমলেই এটা রাস্তাটা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ এটা একটা ত্রিপক্ষিক চুক্তি অনুযায়ী এই রাস্তাটাকে বন্ধ করে দিয়েছে। তারপরও অনেক সময় আসতো এবং ইতিমধ্যে 2021 সালে বাইডেন সরকার যখন ক্ষমতা ছিল তখন আমাদের বাংলাদেশেরই একটি হিন্দু পরিবার এবং আরো কিছু অন্য অন্য দেশের মানুষ ওই রোড দিয়ে আসার সময় কারা জানি তাদেরকে গুলি করে মেরে ফেলেছে। আমি অবশ্য পত্রিকা দেখেছি এবং একটা নিউজে শুনেছি। সেই জন্য এরপরের থেকে ওই রোডটা তারা একদম বন্ধ করে দিয়েছে। অর্থাৎ আপনারা আমার পিছন দিয়ে দেখতেছেন এরকম খোলামেলা সোজা একটি রাস্তা ছিল, যেটা দিয়ে কানাডা থেকে অনেক লোকজনই আমেরিকা এসেছেন এবং তারা এসে এখানে অবৈধ পথে রয়েছেন। কিন্তু অবৈধ পথে আসলে কি বেনিফিট? অবৈধ পথে আসলে আসলে কোনো বেনিফিটই নাই। অবৈধ অবৈধই, খারাপ খারাপ, খারাপ কাজরে আসলে কে কখনো কোনো মূল্যায়ন করে না। আর যদি আপনি আসতে চান তাহলে আপনি ওইটা দিয়ে আসতে পারেন, অথবা আরো কিছু রাস্তা রয়েছে। যখন আপনি কানাডায় থাকবেন তখন ওইখানে স্থানীয় যেসব লোকজন আছে ওদেরকে বলবেন, তখন ওরাই আপনাকে, বা বাংলাদেশি লোকজন যদি, অবশ্যই বাংলাদেশি লোক তো আপনি পাবেনই কানাডায় আসলে, ওদেরকে বললে ওরা কিছু রাস্তা বের করে দেয় আমার জানা মতে। তবে রেড ইন্ডিয়ান নামে কিছু লোক আছে, তারা আর কি বর্ডারেই থাকে, তারা তাদের আদিনিবাস বর্ডারের আশেপাশেই। তাদেরকে যদি আপনি একটু টাকা পয়সা অর্থাৎ ডলার যদি খরচ করেন $300 থেকে $500, তাহলে তারাও আপনাকে হেল্প করে, অর্থাৎ আপনাকে ইজিলি মানে কানাডা থেকে, কিন্তু সেটা অবৈধ, সেটা বৈধ হবে না, অবৈধভাবে আপনাকে সে এখানে এনে নামিয়ে দিয়ে তার কাজ শেষ। তারপর আপনার এখানে যদি আপনার কোনো পরিচিত লোক থাকে তাহলে আপনি তাদেরকে ফোন দিবেন, ফোন দিলে তারা হয়তো আপনাকে এই পাশ থেকে অর্থাৎ আমেরিকার সাইড থেকে আপনাকে কানাডায় এই আমেরিকায় নিয়ে আসবে। এবং আপনি এখানে আসলেন, আসার পরে আপনাকে পুলিশ, আপনি যখন আমেরিকার গ্রাউন্ড টাচ করে ফেলবেন তখন আপনাকে হয়তোবা সিটিতে, এখন এই নিয়মটা বাতিল করে দিয়েছে বাইডেন সরকার কিছুদিন আগে, যে অবৈধ কোনো লোককে জানে না হ্যারাসমেন্ট করা হয়, তাদেরকে জানি না ধরা হয়, যেহেতু তারা চলে এসেছে এখানে থাক, তা সেজন্য তাদের অবশ্য তেমন একটা হয় না। কিন্তু তারপরও এইখানে হয়তোবা আপনি যদি নিউ ইয়র্কে কিংবা ফ্লোরিডা আসেন, ভালো একটা উকিল ধরে কাগজপত্রের জন্য চেষ্টা করবেন, আমি যেটুকু জানি, চেষ্টা করলেও হয়তোবা আপনি একটা সোশ্যাল ওয়ার্ক অথবা একটা কাগজ যদি বের করতে পারেন, অর্থাৎ পারমিটের কাগজ, যেটুকু মানে আমি থাকলাম বা কাজ করলাম, তাহলে হয়তোবা আপনি এখানে বসবাস করতে পারবেন কিংবা কাজকর্ম করে চলতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব যেটা, যারা কানাডা থেকে আমেরিকা আসতে চান আপনারা এটা না আসাটাই সবচাইতে ভালো। আপনারা চেষ্টা করেন কানাডায় কোথাও জব করে, কিছুদিন জব করে, 2-4-6 মাস জব করে, তারপরে আপনি চেষ্টা করেন দেখেন যে আমেরিকা ঢুকতে পারেন কিনা বৈধ পথে। বৈধ পথেই আসতে পারলে তখন হয়তোবা আপনি এখানে SLM করেন বা যে কোনো কাজ করেন, সে কাজগুলিতে তারা প্রাধান্য দিয়ে থাকে। কারণ বৈধ পথের রাস্তা হলো একটা হলো বাই এয়ার, অর্থাৎ যদি আপনি বিমানে আসেন, আর যদি আপনি বর্ডার ক্রস করেও যদি সেখানে ইমিগ্রেশনে যদি আপনার পাসপোর্ট এবং এখানে কি জন্য আসবেন কি কারণে সেই তথ্যাদি অর্থাৎ সব কিছু যদি আপনি দেখাতে পারেন যে আপনি বৈধভাবে এসেছেন, তাহলে হয়তোবা আপনাকে এখানে তারা কিছুটা বেনিফিট দিয়ে থাকে, যেটা আমরা সুবিধা ভোগ করে থাকি। আর অবৈধভাবে আপনি এটা পারবেন না। তা বন্ধুরা, হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে আসতে পারেন বা আসলে কি হবে বা না আসলে কি হতে পারে না। তা অতএব আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, আপনারা আরো কিছু জানতে চান, তাহলে আমাকে বলবেন। আমি অনেক কিছু জানি না, কিন্তু তারপরও হয়তোবা জেনে নিয়ে আপনাদেরকে জানাবো। তা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।